তোমরা যারা ছাত্রদলের সেই প্রেসিডেন্টের পক্ষে দাঁড়িয়েছো, তোমরা সেই আওয়ামী লীগের মতো এই কর্মকাণ্ড করতেছো। তোমরা চাচ্ছ আওয়ামী লীগ যেভাবে প্রশাসনকে নিয়ন্ত্রণ করেছে, তোমরাও ঠিক একইভাবে প্রশাসনের নিয়ন্ত্রণ নিবে। যেভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পুলিশকে নিজের গোলাম হিসাবে ব্যবহার করেছে তোমাদের প্রতি অত্যাচার অত্যাচার করার জন্য, তোমরাও চাচ্ছ একইভাবে পুলিশ প্রশাসন তোমাদের গোলামি করবে, তোমরা তাদের ব্যবহার করে বিরোধী দলকে ঘায়েল করবে। তোমাদের মস্তিষ্কে সমস্যা আছে, তোমরা আইন নিজের হাতে তুলে নিতে পছন্দ করো, তোমরা আইনকে নিজের গোলাম মনে করো। তোমার আর আওয়ামী লীগের ভিতরে কোনো পার্থক্য নেই, এই কারণেই তুমি তার পক্ষ নিতেছ। একজন ছাত্র দলের সভাপতি পুলিশ প্রশাসনকে অর্ডার দিবে, এটা তোমার কাছে স্বাভাবিক মনে হতে পারে। তুমি ছাত্রদল করো, গর্বের বিষয়, ভালো বিষয়, তুমি দল তোমার দল নিয়ে গর্বিত। তাই বলে তুমি ক্ষমতার অপব্যবহার করে নিজেকে গর্বিত মনে করবে আর সেটা সাধারণ মানুষ মেনে নিবে, এটা মনে করার কোনো কারণ নেই। তোমার আর ছাত্রলীগের সেই সমস্ত অসুস্থ মস্তিষ্ক বিকারগ্রস্ত ব্যক্তিদের ভিতরে কোনো পার্থক্য নেই। তারাও চেয়েছে পুলিশ তাদের গোলাম হয়ে থাকুক, তুমিও চাও পুলিশ তোমার গোলাম হয়ে থাকুক। তোমরা ক্ষমতায় যাওয়ার আগেই যা শুরু করেছো, ক্ষমতায় গেলে যে আওয়ামী লীগের থেকে জঘন্য হবে, এর থেকে বড় কোনো প্রমাণ হতে পারে না। আমরা জানতে পারলাম একটা ঘটনার কারণে যে ছাত্র দলের কতগুলো নেতা বসে আছে ক্ষমতায় যাওয়ার পরে পুলিশকে নিজের গোলাম বানিয়ে মানুষের উপর অত্যাচার করার জন্য। একটি দেশ চলে প্রশাসন দিয়ে, যদি প্রশাসন সঠিকভাবে চলতে না পারে সে দেশ কখনোই আইনের শাসন কায়েম করতে পারবে না। আর তোমরা চাও না আইনের শাসন কায়েম হোক, এই কারণেই তোমরা চাও পুলিশ তোমাদের গোলামি করুক, তোমার কথা মতো তোমার কাছে পুলিশ আসুক, তুমি পুলিশের কাছে যাবা না, কারণ তুমি ছাত্র দলের প্রেসিডেন্ট। তাহলে তো প্রশাসনের দরকার নাই, থানাগুলি গুঁড়িয়ে দাও, ভেঙে ফেলো, সেখানে ছাত্র দলের পোলাপানদের নিয়োগ দাও, যে তোমার গোলামি করবে, যে সকাল বিকাল তোমার পা চাটবে, তুমি বললে তোমার মাথা টিপে দিবে, তুমি বললে তোমার বাড়ির বাজার করে দিবে। তোমার গোলামকে নিয়োগ দাও, পুলিশের দরকার নাই তো, ছাত্রদল দিয়ে থানা চালাও। তুমি যদি আওয়ামী লীগের মতো মেন্টালিটি নিয়ে গর্ব করো তাহলে থু যাই তোমার মুখে থু। তোমরা কি প্লেটে করে গু খাও যে ছাত্রলীগের মতো একই কর্মকাণ্ড করে নিজেকে গর্বিত পরিচয় দাও? লজ্জা করো না তোমাদের? ছাত্রদল কি তুমি একাই করো নাকি?
ছাত্রদল করা মানে কি সন্ত্রাসী করা, আইন নিজের হাতে তুলে নেওয়া, নিজের শাসক হওয়া? তুমি কি শাসক নাকি দেশের? প্রত্যেকটা ইউনিয়নে তো ছাত্রদলের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আছে। সবাই যদি আইন নিজের হাতে তুলে তুলে নেওয়া শুরু করে দেয় তাহলে দেশ কিভাবে চলবে? ছাত্রলীগ হতে চাও, লজ্জা করো না তোমার? যে ছাত্রলীগের মতো চরিত্র তুমি প্রকাশ করতেছো ক্ষমতায় যাওয়ার আগেই, তোমার যদি ক্ষমতা হাতে চলে আসে তুমি কি করতে পারো দেশকে? এটা কি দেশের মানুষ জানে না? চিল্লায় কথা বললেই কি সবকিছু হয় নাকি? তুমি একাই চিল্লাইতে পারো, আর কেউ চিল্লাইতে পারো না? যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তোমরা কোথায় ছিল আমরা জানি না, কত ক্ষমতা দেখাইছো আমরা জানি না। যেই চরিত্র আওয়ামী লীগ রেখে গেছে সেই চরিত্র তুমি ধারণ করতেছো, আবার লজ্জা নাই তোমাদের? বেসরের মতো লাইভে এসে বলতেছো যে তুমি গর্বিত। তুমি সেই সমস্ত কাবিদের পক্ষে কথা বলো যারা ক্ষমতা নিজের হাতে তুলে নিতে চায়, যারা নিজের ক্ষমতার অপব্যবহার করে, যারা প্রশাসনকে নিজের গোলাম বানাতে চায়। লজ্জা করো না তোমাদের? এই কারণে কি এতগুলো মানুষ জীবন দিয়েছে নাকি? তোমাদের আন্দোলনে কি হাসিনা পালিয়েছে? তোমরা পেরেছো হাসিনাকে পালাতে, দেশ থেকে ক্ষমতা থেকে নামাতে পারছো? যখন বালুর ট্রাক খালেদা জিয়ার বাসার সামনে পড়েছিল, হটাতে পেরেছো? বড় বড় কথা বলো। হাসিনা যেভাবে দেশ চালাইছে সেভাবে দেশের মানুষ পছন্দ করে নাই বিধায় তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। আর তোমরা সেই একই নিয়মে দেশ চালাতে চাচ্ছ যে প্রশাসন তোমাদের গোলামি করবে। কোথায় শিখছো এগুলো? স্টুপিড কোথাকার। ক্ষমতা আসার আগে তুমি ক্ষমতার অপব্যবহার শুরু করছো, টাকার বিনিময়ে সেই সমস্ত সন্ত্রাসীদের শেল্টার দাও। লজ্জা করো না তোমাদের? একই নিয়মে যদি দেশ চলে তাহলে তোমার কি প্রয়োজন এখানে? যদি শেখ হাসিনার নিয়মেই দেশ চালাও তোমরা, তাহলে তোমাদের তো দরকার নাই। দলকে ধ্বংস করতেছো, দেশকে ধ্বংস করতেছো, রাজনীতি করতে আসো না। প্লেটে করে কি গুখাও তোমরা? লজ্জা করো না এভাবে অপরাধীদেরকে সমর্থন দিতে, যারা ক্ষমতার অপব্যবহার করে তাদের পক্ষে কথা বলতে? নির্লজ্জ তুমি, নির্লজ্জ। এই কারণেই তুমি কথা বলার সাহস করো, এই কারণে তুমি অপরাধের পক্ষে বুক ফুলিয়ে কথা বলো। অপরাধকে তুমি অপরাধ মনেই করো না। তুমি সেই একইভাবে হাসিনার মতো স্বৈরশাসক হতে চাচ্ছ। তোমাদের মতো লোকের জন্যই দেশ উন্নত হয় না, দেশের পরিবর্তন হয় না। শুধু দলের পরিবর্তন হয়, ক্ষমতার পরিবর্তন হয়, মানসিকতার পরিবর্তন হয় না, চরিত্রের পরিবর্তন হয় না। আগে নিজের চরিত্রকে পরিবর্তন করো, আগে মানুষ হতে শেখো। রাষ্ট্র পরিবর্তন করতে আসছো না, নিজের চরিত্র পাল্টে ফেলছো। ক্ষমতা থেকে যাওয়ার সাথে সাথে তোমার লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছো তুমি। কোত্থেকে লাখ লাখ টাকা তোমার ঘরে চলে আসে? কোত্থেকে আসে? আবার বড় বড় কথা বলো, নির্লজ্জ কোথাকার।